দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি আনোয়ার ফার্নিচার হাউজে। আমরা দেখতে পাচ্ছি যে একটি ড্রেসিং টেবিল কিন্তু বাইর করছেন। আমরা এখন জানবো আসলে এই ড্রেসিং টেবিলটা কত টাকা দিয়ে কিনেছেন এবং কত টাকা বিক্রি করেছেন। এই ড্রেসিং টেবিলটা কি আপনি কিনছেন?
জি।
কত টাকা দিয়ে কিনছেন?
6500 টাকা।
6500 টাকা। আপনার কাছে এই এখানে যে মান্নাননগর বাজারে যে আনোয়ার ফার্নিচার হাউসটি বা আজকে উদ্বোধন হয়েছে, উদ্বোধন হওয়ার পরেই তো কিনছেন নাকি?
জি, জি।
তো এখন এই দোকানটা হওয়াতে আপনি কতটুকু উপকৃত মনে করছেন?
আমি অনেক খুশি, মাইজদি সোনাপুর যাওয়া লাগে না, এখন মনে করেন বাড়ির সামনে মনে করেন জিনিসগুলো পাইতেছি, এখন ভালো সস্তা রেটে মনে করেন যে মোটামুটি সস্তা আছে, এগুলা রেটে পাইতেছি। জিনিসগুলো সুন্দর আছে, দোকানটাও দেখতে সৌন্দর্য দেখা যায়, ভালো লাগছে, এই জন্য নিছি।
এই জন্য নিয়েছেন না? কতদিন নিয়েছেন এটা? 6000?
6500 টাকা।
6500। প্রিয় দর্শক দেখছেন যে আসলে, ধন্যবাদ ভাই। দর্শক দেখছেন যে আনোয়ার ফার্নিচার হাউস থেকে এই মাত্র একটি ড্রেসিং টেবিল বিক্রি হয়েছে 6500 টাকা। আমরা ভিডিওর স্ক্রিনে আনোয়ার ফার্নিচার হাউজের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আজই ক্রয় করার চেষ্টা করুন। লোকেশনটা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, মান্নাননগর দক্ষিণ রোড, সদর, নোয়াখালী।